বিহানের বাবা অখিলেশ চৌধুরী বিহানের এমন অবস্থা দেখে নিজেই কোর্টের মধ্যে অভিকান দত্তের বিরুদ্ধে বয়ান দিয়ে তাকে শাস্তি পাইয়ে দেয়। বিহানের বাবা অখিলেশ চৌধুরী ঘরের মধ্যে তার সকল অপরাধের কথাগুলো মনে করতে থাকে আর মনে মনে ভাবতে থাকে, কম্পাসের উপর প্রতিশোধ নিতে গিয়ে আমি আমার ছেলের ক্ষতি করে দিলাম, আর অভিকান দত্ত নিজের স্বার্থ হাসিলের জন্য আমার ছেলেকে এভাবে বিপদে ফেলে দিল। যে কোনো সময় তো আমাকেও বিপদে ফেলতে পারে। আমাকে এই অভিকান দত্তের কাসল মুখোশ সকলের সামনে খুলতে হবে, নয়তোবা আমি নিজের বিবেকের সামনে দাঁড়াতে পারব না। আমার ছেলের এত বড় ক্ষতির জন্য দায়ী আমি নিজে। আমি প্রথম থেকে যদি এই অভিকান দত্তের জালে পা না দিতাম, তাহলে আমার ছেলের এত বড় ক্ষতি হতো না। এই কথাগুলো ভেবে অঝরে কান্না করতে থাকে সে। এরপর দেখা যায় অখিলেশ চৌধুরী অভিজ্ঞান দত্তের বিরুদ্ধে সকল প্রমাণ জোগাড় করতে শুরু করে আর নিজেই কোর্টের মধ্যে গিয়ে সকল প্রমাণ দেখিয়ে বলে ওঠে, আমার ছেলের এমন অবস্থার জন্য দায়ী কম্পাস নয়, এই অভিকান দত্ত। কথাটা শুনে অভিকান দত্ত অনেক রেগে যায়। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। অভিজ্ঞানের সাথে হাত মিলিয়ে নিজের পরিবারের কত বড় ক্ষতি করেছে অখিলেশ, সেটা এতদিন ধরে বুঝতে পারছিল না অখিলেশ। কিন্তু আজ যখন নিজের ছেলে মৃত্যুর সাথে লড়াই করছে, তখনই অখিলেশ নিজের ভুলটা বুঝতে পারল। অখিলেশের মাথায় যেন নিজের ছেলে ছাড়া আর কিছুই চলছে না। বারবার একটাই কথা ভাবছে, কিভাবে নিজের ছেলেকে বাঁচানো যায়। এদিকে অভিজ্ঞানের কথা শুনে তো কম্পাসকে জেলে পাঠিয়েছে অখিলেশ। এদিকে বিহানের যখনই জ্ঞান ফেরে, তখন বিহান বারবার কম্পাসেরই খোঁজ করে। আর যখনই জানতে পারে যে কম্পাস জেলে আছে, তাকে জেলে পাঠিয়েছে তার বাবা, তখনই বিহান আরও বেশি অসুস্থ হয়ে পড়ে। বিহান বলে, না, এটা হতেই পারে না, কম্পাসকে ফিরিয়ে আনো, ওর কোনো দোষ নেই, এর পিছনে অন্য কারোর হাত আছে, তুমি ওকে আগে ফিরিয়ে নিয়ে আসো, তা না হলে আমি কিন্তু ফিরব না, আমি কিন্তু আরও বেশি অসুস্থ হয়ে যাব, আমি আর বাঁচতেই চাই না। বিহান এমন করলে তখনই অখিলেশ বলে, না বাবা, তোমার কিচ্ছু হবে না, আমি আছি তো, আমি থাকতে তোমাকে আমি যে কোনো প্রকারে সুস্থ করবই, দরকার পড়লে ওই কম্পাসকে আমি ফিরিয়ে আনব। বলেই অখিলেশ দেরি না করে কম্পাসকে ফেরাতে যায়। সেখানে ফেরাতে গেলেই অভিজ্ঞান বাধা দেয় আর নানান কথা বলতে শুরু করে অভিজ্ঞান, আর বলে, আপনার ভালোর জন্য আমি এত কিছু করলাম, এমনকি এই সবটা কত প্ল্যান করে সাজালাম, তারপরে আপনি কিনা এখন কম্পাসকে ফিরিয়ে নিয়ে যাচ্ছেন। ঠিক সেই মুহূর্তে অখিলেশ বলে, হ্যাঁ, আমি আমার ছেলেকে বাঁচানোর জন্য ওকে ফিরিয়ে নিয়ে যাচ্ছি, দরকার পড়লে আমার ছেলেকে বাঁচানোর জন্য আমি আপনাকেও জেলে দিতে পারি। যে কথা শুনে তো অভিজ্ঞান পুরো অবাক হয়ে যায়। অন্যদিকে কম্পাস বিহানের সঙ্গে দেখা করার জন্য একদম উতলা হয়ে আছে, কোনোভাবেই সে বিহানের সঙ্গে দেখা করতে পারছে না। যখনই কম্পাস অফিসারকে একটু অনুরোধ করে গলাতে চাইল, ঠিক তখনই সেখানে মোনা চলে এলো। মোনা কড়া ভাষায় বলে দিল, আজকে বিহানের যে অবস্থা হয়েছে কম্পাসের জন্য, আর তার জন্য কম্পাসকে আর কখনোই বিহানের আশেপাশে ঘেঁষতে দেওয়া যাবে না। বিহান আর কম্পাসকে কখনোই এক হতে দেবে না মোনা। সারা জীবন যাতে কম্পাসকে ওই জেলেই কাটাতে হয়, সেই ব্যবস্থাই করবে মোনালিসা।
সবটা শুনে তো কম্পাস একদম ভেঙে পড়ল। তবে এই সব কিছুর পেছনেও কম্পাসের চিন্তা একটাই, বিহানের সুস্থতা, বিহানের শারীরিক অবস্থা কেমন, কিভাবে সে বিহানের সঙ্গে একটু দেখা করবে। এদিকে চৌধুরী বাড়িতে তো অখিলেশ পুরো ঝড় তুলে ফেলেছে, কিভাবে সে কম্পাসকেই বাড়ি থেকে তাড়াবে, কম্পাসকে দোষারোপ করবে। নিজের ছেলের এই পরিস্থিতির কারণে শুধুমাত্র কম্পাস আর ঋতুরাজকেই দায়ী করছে। অন্যদিকে কম্পাস একটার পর একটা প্ল্যান করেই চলেছে কিভাবে সে থানা থেকে বের হবে। ঠিক সেই মুহূর্তে কম্পাসের মাথায় একটা বুদ্ধি আসে যে একবার যদি অসুস্থতার নাটক করে আমি ওই মেডিকেলে যেতে পারি, তাহলে তো আমি বিহান স্যারের সঙ্গে দেখা করতে পারব। বিহান স্যার তো ওখানেই ভর্তি। আর এই পরিকল্পনা করেই পেটে ব্যথার নাটক শুরু করে দেয় কম্পাস, যা দেখে তো অফিসাররা তাড়াহুড়ো করে কম্পাসকে মেডিকেলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। অন্যদিকে বিহান স্পেশাল ওয়ার্ডে রয়েছে, যেখানে খুব একটা কাউকে অ্যালাউ করা হচ্ছে না। প্রায় টাইম একাই থাকছে বিহান। আর এই সুযোগটাই কাজে লাগালো কম্পাস। সুযোগ বুঝে কম্পাস বিহানের কেবিনে ঢুকে পড়ল সকলের চোখ ফাঁকি দিয়ে। আর তারপরে সুযোগ বুঝে সেখান থেকে বিহানকে নিয়ে পালিয়ে যায় কম্পাস আর বলে, আমি ওনাকে ঠিক সুস্থ করে তুলব, আমি ওনাকে কিছুতেই এখানে রাখব না, কারোর উদ্দেশ্য আমি সফল হতে দেব না, ওনাকে আমি ঠিক বাঁচিয়ে তুলব, ওনাকে আমি খুব দ্রুত সুস্থ করে তুলব। অন্যদিকে দেখা যায় কম্পাস বুঝতে পারে বিহানকে সুস্থ করার জন্য যা করার তাকেই করতে হবে, কারণ সেই একমাত্র জানে যে ওই কেমিক্যাল শরীরে গেলে তারপর ঠিক কী অ্যান্টিডোট দিতে হয়। কিন্তু কম্পাস কি করবে বুঝতে না পেরেই অসুস্থতার ভান করে, যাতে ওখানকার পুলিশ অফিসাররা কম্পাসকে নিয়ে বিহান যে হসপিটালে আছে সেখানেই যায় পুলিশ কর্মকর্তারা। আর যথারীতি কম্পাসের প্ল্যান সাকসেসফুল হয়। কম্পাস অসুস্থতার ভান করে আর কম্পাসকে নিয়ে বিহান যে হসপিটালে আছে সেখানেই যায় পুলিশ কর্মকর্তারা। কম্পাস চেকআপের নাম করে কেবিনে ঢোকে আর তারপর সবার চোখে ফাঁকি দিয়ে কম্পাস নার্সের বেশ পরে নেয়। অর্থাৎ যে নার্স কম্পাসের কেবিনে থাকে সেই নার্সকে অজ্ঞান করে কম্পাস নার্সের পোশাক পরে নেয় আর তারপর ওই পোশাক পরেই বিহানের কেবিনে ঢুকে যায়। অচেতন বিহানকে দেখে কান্নায় ভেঙে পড়ে কম্পাস, কিন্তু কম্পাস বুঝতে পারে যা করার তাকেই করতে হবে, কারণ সে জানে এই মুহূর্তে বিহানকে ঠিক কোন ওষুধ দিতে হবে। কম্পাস ভেঙে না পড়ে কম্পাস সাহস করে ওই ওষুধটা নিজের পকেট থেকে বের করে আর তারপর ওই ওষুধটা থেকে সিরিঞ্জে ওষুধ ভরে কম্পাস ওই ইঞ্জেকশনটা বিহানকে দেয়। কিছুক্ষণ পরেই বিহান চোখ খোলে। কম্পাস বুঝতে পারে বিহানের জ্ঞান ফিরেছে, তবে কম্পাস কোনো কথা না বলে চুপি চুপি ওখান থেকে বেরিয়ে পড়ে। বিহানের জ্ঞান ফিরেছে, অন্য ডক্টর কেবিনে ঢুকেই সেটা দেখে চমকে যায়। অন্যদিকে দেখা যায় কম্পাস বারবার পুলিশকে রিকোয়েস্ট করছে, স্যার একবার আমাকে বিহান স্যারের কাছে নিয়ে চলুন, আমি একবার দেখব, এখন মনে হয় ভিজিটিং আওয়ার্স, এখন আমি গেলে দেখতে পাব, চলুন না স্যার একবার আমাকে নিয়ে, আমার খুব ওকে দেখতে ইচ্ছে করছে, আমি একবার দেখে চলে আসব, আপনাদের কাছে হাত জোড় করছি, আমাকে একবার যাওয়ার পারমিশন দিন।
ঠিক তখনই মোনালিসা সেখানে ঢোকে আর বলে, ওকে পারমিশন দিবেন না স্যার, ওকে একদম পারমিশন দিবেন না গো। তখন কম্পাস বলে, মোনা ম্যাডাম? তখন মোনালিসা বলে, হ্যাঁ আমি। তুই কি জানিস যে তোর কারণে শুধুমাত্র আজ বিহান হসপিটালে মৃত্যুর সাথে লড়া করছে, আর তার জন্য কম্পাসকে আর কখনোই বিহানের আশেপাশে ঘেঁষতে দেওয়া যাবে না। বিহান আর কম্পাসকে কখনোই এক হতে দেবে না মোনা। সারা জীবন যাতে কম্পাসকে ওই জেলেই কাটাতে হয় সেই ব্যবস্থাই করবে মোনালিসা। সবটা শুনে তো কম্পাস একদম ভেঙে পড়ল। তবে এই সব কিছুর পেছনেও কম্পাসের চিন্তা একটাই, বিহানের সুস্থতা, বিহানের শারীরিক অবস্থা কেমন, কিভাবে সে বিহানের সঙ্গে একটু দেখা করবে। এদিকে চৌধুরী বাড়িতে তো অখিলেশ পুরো ঝড় তুলে ফেলেছে, কিভাবে সে কম্পাসকেই বাড়ি থেকে তাড়াবে, কম্পাসকে দোষারোপ করবে। নিজের ছেলের এই পরিস্থিতির কারণে শুধুমাত্র কম্পাস আর ঋতুরাজকেই দায়ী করছে। অন্যদিকে কম্পাস একটার পর একটা প্ল্যান করেই চলেছে কিভাবে সে থানা থেকে বের হবে। ঠিক সেই মুহূর্তে কম্পাসের মাথায় একটা বুদ্ধি আসে যে একবার যদি অসুস্থতার নাটক করে আমি ওই মেডিকেলে যেতে পারি, তাহলে তো আমি বিহান স্যারের সঙ্গে দেখা করতে পারব। বিহান স্যার তো ওখানেই ভর্তি। আর এই পরিকল্পনা করেই পেটে ব্যথার নাটক শুরু করে দেয় কম্পাস, যা দেখে তো অফিসাররা তাড়াহুড়ো করে কম্পাসকে মেডিকেলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। অন্যদিকে বিহান স্পেশাল ওয়ার্ডে রয়েছে, যেখানে খুব একটা কাউকে অ্যালাউ করা হচ্ছে না। প্রায় টাইম একাই থাকছে বিহান। আর এই সুযোগটাই কাজে লাগালো কম্পাস। সুযোগ বুঝে কম্পাস বিহানের কেবিনে ঢুকে পড়ল সকলের চোখ ফাঁকি দিয়ে। আর তারপরে সুযোগ বুঝে সেখান থেকে বিহানকে নিয়ে পালিয়ে যায় কম্পাস আর বলে, আমি ওনাকে ঠিক সুস্থ করে তুলব, আমি ওনাকে কিছুতেই এখানে রাখব না, কারোর উদ্দেশ্য আমি সফল হতে দেব না, ওনাকে আমি ঠিক বাঁচিয়ে তুলব, ওনাকে আমি খুব দ্রুত সুস্থ করে তুলব। অন্যদিকে দেখা যায় কম্পাস বুঝতে পারে বিহানকে সুস্থ করার জন্য যা করার তাকেই করতে হবে, কারণ সেই একমাত্র জানে যে ওই কেমিক্যাল শরীরে গেলে তারপর ঠিক কী অ্যান্টিডোট দিতে হয়। কিন্তু কম্পাস কি করবে বুঝতে না পেরেই অসুস্থতার ভান করে, যাতে ওখানকার পুলিশ অফিসাররা কম্পাসকে নিয়ে বিহান যে হসপিটালে আছে সেখানেই যায় পুলিশ কর্মকর্তারা। কম্পাস চেকআপের নাম করে কেবিনে ঢোকে আর তারপর সবার চোখে ফাঁকি দিয়ে কম্পাস নার্সের বেশ পরে নেয়। অর্থাৎ যে নার্স কম্পাসের কেবিনে থাকে সেই নার্সকে অজ্ঞান করে কম্পাস নার্সের পোশাক পরে নেয় আর তারপর ওই পোশাক পরেই বিহানের কেবিনে ঢুকে যায়। অচেতন বিহানকে দেখে কান্নায় ভেঙে পড়ে কম্পাস, কিন্তু কম্পাস বুঝতে পারে যা করার তাকেই করতে হবে, কারণ সে জানে এই মুহূর্তে বিহানকে ঠিক কোন ওষুধ দিতে হবে। কম্পাস ভেঙে না পড়ে কম্পাস সাহস করে ওই ওষুধটা নিজের পকেট থেকে বের করে আর তারপর ওই ওষুধটা থেকে সিরিঞ্জে ওষুধ পড়ে কম্পাস ওই ইঞ্জেকশনটা বিহানকে দেয়। কিছুক্ষণ পরেই বিহান চোখ খোলে। কম্পাস বুঝতে পারে বিহানের জ্ঞান ফিরেছে, তবে কম্পাস কোনো কথা না বলে চুপি চুপি ওখান থেকে বেরিয়ে পড়ে। বিহানের জ্ঞান ফিরেছে। অন্য ডক্টর কেবিনে ঢুকেই সেটা দেখে চমকে যায়।
অন্যদিকে দেখা যায় কম্পাস বারবার পুলিশকে রিকোয়েস্ট করছে, স্যার একবার আমাকে বিহান স্যারের কাছে নিয়ে চলুন, আমি একবার দেখব, এখন মনে হয় ভিজিটিং আওয়ার্স, এখন আমি গেলে দেখতে পাব, চলুন না স্যার একবার আমাকে নিয়ে, আমার খুব ওকে দেখতে ইচ্ছে করছে, আমি একবার দেখে চলে আসব, আপনাদের কাছে হাত জোড় করছি, আমাকে একবার যাওয়ার পারমিশন দিন। ঠিক তখনই মোনালিসা সেখানে ঢোকে আর বলে, ওকে পারমিশন দিবেন না স্যার, ওকে একদম পারমিশন দিবেন না গো। তখন কম্পাস বলে, মোনা ম্যাডাম? তখন মোনালিসা বলে, হ্যাঁ আমি। তুই কি জানিস যে তোর কারণে শুধুমাত্র আজ বিহান হসপিটালে মৃত্যুর সাথে লড়া করছে, আর তার জন্য কম্পাসকে আর কখনোই বিহানের আশেপাশে ঘেঁষতে দেওয়া যাবে না। বিহান আর কম্পাসকে কখনোই এক হতে দেবে না মোনা। সারা জীবন যাতে কম্পাসকে ওই জেলেই কাটাতে হয় সেই ব্যবস্থাই করবে মোনালিসা। সবটা শুনে তো কম্পাস একদম ভেঙে পড়ল। তবে এই সবকিছুর পেছনেও কম্পাসের চিন্তা একটাই, বিহানের সুস্থতা।